শারদীয়া উৎসব উপলক্ষে বস্ত্রদান কর্মসূচি। আজ মহাষষ্ঠী, অর্থাৎ আজ থেকে কিন্তু বাঙালির সব থেকে বড় উৎসব এই দুর্গাপুজো শুরু। আর এই পুজো শুরুর আগে পঞ্চমীর দিন থেকে এক বিশেষ উদ্যোগ নিয়েছে দশঘরা স্কুল পড়া পুজো কমিটি। এই কমিটির পক্ষ থেকে ধনিয়াখালী বিধানসভার বিধায়ক অসীমা পাত্র ও ধনিয়াখালী পঞ্চায়েত সমিতির সহসভাপতি সৌমেন ঘোষ এর উদ্যোগে গরিব দুস্থ মহিলাদের বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন সবার প্রথমে পুষ্পস্তবক দিয়ে ও ফুলের মালা পরিয়ে এবং মেমেন্টো দিয়ে সম্মানীয় ব্যক্তিবর্গদের সম্বর্ধনা জানানো হয়।
শুভ পঞ্চমী। প্রথমেই আমি সবাইকে আমার শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। তারপর বলি যে বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজোকে উপলক্ষ করে সারা বাংলা আজকে মাতোয়ারা হয়েছে এবং এটাই বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য। সেটাকে আরও হাত ধরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আজকে সারা বাংলা জুড়ে আরও বেশি করে, আগে যত না পুজো হতো তার থেকে বেশি পুজো আজকে সারা বাংলা জুড়ে হচ্ছে। আমি তাই বলবো, শুভ পঞ্চমীর দিনে মায়ের কাছে প্রার্থনা করব সবাইকে যেন ভালো রাখে, সুমতি দেয়, এইটুকু প্রার্থনা করছি।
এরপর ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। এই অনুষ্ঠানে কমপক্ষে 1000 গরিব দুস্থ মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে প্রায় 3000 দর্শনার্থীরা উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন সৌমেন মুখার্জি ও সহযোগিতায় উত্তম মাঝি এবং অন্যান্য সদস্য।